Good morning, welcome to my channel Sudipa's Hobbies. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার, এখন সকাল সাতটা বাজে। তো আমি এখন একটু ডালিয়া বানাবো বলে ব্রেকফাস্টের জন্য সব রেডি করেছি। তো তার জন্য আমি সবজিটাকে একটু নুন দিয়ে ভেজে নিলাম। তারপর এর মধ্যে একটু টমেটো, একটু হলুদ গুঁড়ো আর আদা জিরে বাটা দিয়ে সবজিটাকে একটু কষিয়ে নেব। তারপর আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম ডালিয়া আর মুগ ডাল, এটাকে ওর মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটা সিটি ধরার জন্য দিয়ে দেব। এটাতে জলটা একটু বেশি দিতে হয়, না হলে তলাতে লেগে যায়, কারণ এটা অ্যাকচুয়ালি ডালিয়া না, এটা ছিল মিলেট। এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি গরম জল, অ্যাকচুয়ালি সকালে ওকে ঘুম থেকে ওঠার পর একটু কুসুম গরম জল দিই যাতে ঠান্ডা না লাগে, তো ওটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আমি এদিকে একটু চা বিস্কিট খেয়ে নেব তার ফাঁকে। অ্যাকচুয়ালি আমাদের আজকে একটু যেতে হবে আমার দেওরের বাড়িতে, পুজো আছে, সত্যনারায়ণ পুজো, তো সেই জন্য দুপুরে রান্না নেই, ওই জন্য ভাবলাম সকালের খাবারটা একটু ভারী খাবার করি। ছেলে মেয়ে ডালিয়ার মধ্যে একটু ঘি দিয়ে দিই, আমরা তো ঘি খাই না, কিন্তু ওরা ঘিটা দিলে গন্ধটা ভালো লাগে, খায়। ছেলে এসে বসে গেছে, তো ও শুধু ডালিয়া খাবে না, তার জন্য একটু কিছু চিপস বা পকোড়া টাইপের কিছু লাগে ওর, সেজন্য কটা মাকেন্স ভেজেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। খাওয়া হয়ে গেছে, এখন ওকে নিয়ে ডান্স ক্লাসে যাচ্ছি। দেখুন উল্টো দিকে জুতোটা পরে চলে এসছে লিফট অবধি, লিফটের মধ্যে উঠে তারপর ঠিক করে পড়লো। নিচেতেই গ্রাউন্ড ফ্লোরে ডান্স ক্লাস হবে।
Good morning. Say good morning.
এ হলো আমাদের টাওয়ারের নিচের গার্ড।
गोटा ले लो। चलो थोड़ा आगे चलो।
ছেলেকে ছেড়ে এসে স্নান করে আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, এবার একটু রেডি হয়ে নেব। তো প্রথমে আমি একটু সানস্ক্রিন মেখে নিলাম। চুলটা আর বেশি কিছু করব না, কারণ চুলটা ভিজে তো, জাস্ট একটু আঁচড়ে নিচ্ছি। এটা হলো লিকুইড সিঁদুর। লিকুইড সিঁদুরটা দিলে বাইরে গেলে আমি ম্যাক্সিমাম লিকুইড সিঁদুরই পরি, তাহলে ঝরে পড়ার এ থাকে না। তার ওপর একটু এমনি সিঁদুর লাগিয়ে নিচ্ছি।
ভিডিওটি পুরো দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। हम रेडी हो गए हैं। कहाँ जाने के लिए?
ये अरण्य भैया,
के घर। क्या है वहाँ पे?
अरण्य भैया के घर
क्या है वहाँ पे आज?
पूजा।
पूजा है, Narayan Puja है।
ये
ये चलो हम चलते हैं।
खिलौने भी मिलेंगे।
हम्म मिलेंगे,
रोज अभी कहाँ गए?
वहीं पे है,
किंतु वहाँ तो रोज अभी था, किंतु अभी कहाँ गए?
चलो ना वहाँ पे मिल जाएगा खिलौना।
ठीक है।
চলুন আমরা বেরিয়ে পড়েছি। তো মেয়েকে এখন নিয়ে যাচ্ছি না, কারণ মেয়ের একটু পড়া আছে, ওই জন্য ও বললো আমি এখন পড়ছি, পরে এসে নিয়ে যেও। ওকে আবার ঘন্টা খানেক পরে আবার ওর বাবা এসে নিয়ে যাবে। আমি এসেছি মিষ্টির দোকানে, দু রকমের মিষ্টি নেব, পুজোর জন্য একটু নেব আর ওদের বাড়ির জন্য একটু নেব। আর এখান থেকে একটা চকলেটও নিয়ে নিচ্ছি বাচ্চাটার জন্য। তো ওর বাবাকে বললাম আমি গিয়ে মিষ্টিটা নিচ্ছি, তুমি গাড়িটা নিয়ে ছেলেকে নিয়ে গাড়ি নিয়ে বের করে নিয়ে এসো। এটা হলো ওদের সোসাইটি। গাছটিতে এক গাছ ফুল ধরে আছে আর কত প্রজাপতি এসে বসছে দেখুন। এসে গেছি ওপরে ওদের ফ্ল্যাটে। আমার ছেলে এসেই ঠাম্মার কোলে বসে পড়েছে। পুজো প্রায় শেষের দিকে, ছেলের ডান্স ক্লাস ছিল তো তাই আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। এখন যজ্ঞ হবে, তার জন্য তোড়জোড় চলছে।
ওম ভা ওম স্বা ওম মহা ওম जना ওম তপাম তস্য পিতর্বরেণ্যं भर्गो देवस्वः धीमहि धियो यो न प्रचोदयात्। सृष्टि विनाशानं शक्ति ते सनातनी गुणाश्रये गुणामय नारायणी नमस्ते। ओम सर्वमंगल्या मंगल्ये शिवे सर्वार्थ स्वाधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्তুते। ओम खर्वं स्तु ओम कर्षा ब्रह्मार्चिर्गायत्री छन्दाग्निर्देवतः सर्वकर्मणभ्येया विनियोगः सप्तभ्रियरितिरं प्रजापतिरीषि गायत्री चिन्महानुस्तुपाः बृहस्पति त्रिस्तुपाः जगतचन्द्रा। ओम प्राणाय स्वाहा। ओम अपनाय स्वाहा। ओम जयंती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवो समधात्रीं सहस्रदा नमस्ते। ओम नमः चामुंडाय स्वाहा। ओम अग्नाय स्वाहा। ओम अग्नाय स्वाहा। ओम अग्नाय स्वाहा। बस हाथ जोड़ करो, बोलो नमः सर्वमंगल्या मंगल्ये।
এদিকে আমরা দুজন বসেছি সিন্নি মাখতে। আমি এই ফার্স্ট টাইম সিন্নি মাখছি, এর আগে কখনো করিনি এই কাজ, তো জানিও না কিভাবে কি দিতে হয় না হয়। তো আরেকজন ছিল, ও বলে বলে দিল, আমি করলাম। এখানে চলছে হাতে ধাগা বাঁধা। পণ্ডিত মশাই হাতে ধাগা বাঁধবেন, আর যার ইচ্ছে হবে সে বাঁধতে পারে। যে বাঁধবে তার দক্ষিণা যা ইচ্ছে হবে পণ্ডিত মশাইকে দেওয়ার, সেটি ওই হাতে ধরবে আর সেই হাতের মধ্যে ধাগাটা বাঁধবে, তারপরে টাকাটা দিয়ে প্রণাম করে নিতে হবে। এটাই হলো নিয়ম। আমি এটাও ফার্স্ট টাইম করলাম। এবার পালা প্রসাদ বিতরণী। যারা বসে খাবে খাবে, আর যারা নিয়ে যাবে তাদের জন্য প্যাকেটের ব্যবস্থা করেছে। তার মধ্যে কিছু স্ন্যাক্স আছে, মিষ্টি আছে, আর এই প্রসাদের প্লেট। এদিকে চলছে খাওয়া দাওয়া। এখানে খাওয়া মেনুর মধ্যে রয়েছে পুরি, পনির, আলুর দম, ছোলার ডাল আর চাটনি, তার সাথে গুলাব জামুনও আছে। এখন আড়াইটা বাজে, তো সবারই মোটামুটি খুব খিদে পেয়েছে, তাই সবাই বসে গেছে খাবার নিয়ে।
এদিকে আমার ছেলে একা একাই খাচ্ছে, ওর ঠাম্মা ওকে দেখছে। আমি খাবারটা ধরে দিলাম, মাকে বললাম মা তুমি একটু দেখো, আমি একটু ওই দিকটা দেখি। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।